দুই হাজার দশ সালের বেস আমরা। তো আমার মনে হয় যে আমি সব থেকে বেশি কষ্ট পাইছিলাম দুই হাজার দশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পর, যখন আমার সব বন্ধুদেরকে ছেড়ে যখন আমার মানে আমি আর্থিক অবস্থা থেকে থেকে আমি আসলে একটু গরিব ছিলাম, আমি আসলে লেখাপড়া করতে পারি নাই, এই কারণে আমি সিঙ্গাপুরে চলে গেছিলাম। তো চোদ্দ বছর পরে আমার মনে হয় যে সবার সাথে আমার সাক্ষাৎ, আসলে ওদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি, ঠিক আছে। তো আমার আসলে খুব ভালো লাগছে ওদেরকে দেখে। তো আমি বইলা বুঝাইতে পারবো না যে আমার কতটা ভালো লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা চলে এসেছি আমাদের দুই হাজার দশ ব্যাচের মিলন মেলায়, বন্ধু মিলন মেলায়। মানে বন্ধু হোক চিরকাল বেঁচে থাকুক বন্ধুত্বের সম্পর্ক, এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের মিলন মেলাটি উদযাপন করতে যাচ্ছি। দুই হাজার দশ ব্যাচের সকল বন্ধুগণ আমরা একত্রিত হয়েছি। সেই সাথে আমাদের একে একে প্রায় সবগুলা বন্ধুই আমরা চলে এসেছি। এক এক করে সবাই এক একটা মানে কাজে আমরা ব্যস্ত। যদিও একজন শরবত করতেছে, একজন লেবু কাটতেছে, তারপর হচ্ছে আমরা এক একজন ফটোশুট করতেছি। সকলের সাথে এক একজন করে আমরা কুশল বিনিময় করছি আর কি। তবে সব থেকে আমার ভালো লাগছে আমার কয়েকজন বন্ধু যারা প্রবাসী ছিল তারা আসছে এবং এখানে একত্রিত হয়ে তাদের আবেগঘন মানে কথা বলা, সেটা আমাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। আমরা এই যে রান্নার কাজ আমাদের মোটামুটি শেষ, আমাদের মানে রান্না বান্নার কাজ শেষ। এখন চলতেছে আমাদের হচ্ছে এই মানে আমরা যে পরিবেশন করব সেই পরিবেশনের কাজ আমাদের মোটামুটি মানে কমপ্লিটের দিকে আর কি। আমরা আয়োজন করছিলাম হচ্ছে আমাদের কলেজ মাঠ, ধলাপাড়া ধলাবার কলেজ মাঠে। আমাদের এই কলেজ মাঠটি অত্যন্ত মানে পরিবেশ বলতে গেলে সেটা এখানে প্রাকৃতিক পরিবেশে সমারোহ, চারদিকে মানে ধান ক্ষেত সবুজে ঘেরা। এখানে এই স্থানটায় আমরা
আজকে আমাদের এসএসসি ব্যাচ দুই হাজার দশ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল মিলন মেলা কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ একটি ইফতার মাহফিল বা একটি মিলন মেলা করার জন্য চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, আজকে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, এবং আমাদের পার্টিসিপেন্ট যথেষ্ট রয়েছে এবং সামনে আরো হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা। আমরা আশা করি যে আমরা আমাদের স্লোগান যে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ আমরা, এই স্লোগানকে সামনে রেখে আমরা এখন প্রেমের বীজ অর্থাৎ ভালোবাসার বীজ বপন করলাম। সামনে অবশ্যই আমরা এর ফল ভোগ করবো। সবাইকে ধন্যবাদ।
উদযাপন করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের সাথে যে বন্ধনটা সেটা অবশ্যই মানে সুদৃঢ় হবে।
রাসেল রিপোর্ট নেওয়া হয়েছে, দিয়ে রাসেলটা নিছি, দিয়ে দিয়ে
এই পাশে আমার বন্ধু রায়হানের কথা বলা শেষ। এখন আমার বন্ধু আরেক বন্ধু এরশাদ কথা বলবে। এরশাদের এরশাদের সাথে দীর্ঘদিন মোটামুটি দীর্ঘ দশ থেকে চোদ্দ বছর পরে দেখা আমার। যাই হোক,
আজকে এই ইফতার পার্টি নিয়ে অনুভূতি হচ্ছে অনেক আনন্দ লাগতেছে। আমার প্রায় পনেরো বছর পরে দেখা হইতেছে, এরকম বন্ধু আছে আমার এখানে, পনেরো বছর পরে দেখা হয়েছে। অবশ্য কম বেশি অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয়, তারপরেও দুই বছর তিন বছরের নিচে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এরকম না। তবে আজকে অনেকের সাথে হয়েছে যে পনেরো বছর, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি চাই যে এরকম অনুষ্ঠান আমাদের প্রতি বছরই হোক, এরকমই আশা করি সবার কাছে যে সবাই একসাথে আমরা অনুষ্ঠানটা করবো। আচ্ছা।
এই যে আমার আরেক বন্ধু ইব্রাহিমের সাথেও দীর্ঘ চোদ্দ বছর পরে দেখা। বন্ধুকে পেয়ে আমি অনেক হ্যাপি এবং কি আমার মানে আমি খুব আনন্দিত আর কি। বন্ধুগুলো আসলেই <coughs> সবার সাথে সাক্ষাৎ হলে হয় কি সবার মানে অবস্থান জানা যায় এবং তাদের সাথে সম্পর্কের যে দীর্ঘ একটা গ্যাপ ছিল সেই গ্যাপটা আর কি মানে কমিয়ে কমে আসে আর কি। সবার সাথে কমিউনিকেশন হলে আমরা অবশ্যই আমাদের সুসম্পর্কগুলো টিকে থাকবে। বন্ধু এখন কথা বলবে।
আসলে সবার সাথে একত্রিত হতে পেরে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ জানাচ্ছি যারা এই উদ্যোগটা নিছে, আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওর সাথে অনেকদিন পর দেখা এবং আর বন্ধু যারা আছে সবার সাথে অনেকদিন পরে দেখা, এই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এ পাশে আমার আরেক বন্ধু ফারুক হোসেন। ফারুক প্রবাসে প্রবাসে সে দীর্ঘ দিন পরে দেশে আসছে। দেশে এসেই আমাদের এই যে মিলন মেলার সঙ্গী হতে পেরে সেও অনেক খুশি। এই পর্বে সে আমাদের কিছু কথা বলবে, তার মানে স্মৃতিচারণ স্বরূপ সে কি কিছু কথা বলবে, আমাদের পেয়ে তার কেমন লাগলো এবং কি সে কেমন ফিল করতেছে সে আমাদেরকে অনুভূতি ব্যক্ত করবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে এত বছর পরে সবাই একত্রিত হতে পারছি, কারণ এটাও অনেক ভালো লাগছে, খুব আনন্দ মুহূর্ত। পনেরো বছর পর সবাই আমরা একত্রিত হতে পারছি, এতে সবাই আনন্দিত, এটা আমার অনেক খুব ভালো লাগছে।
আমার সব থেকে ভালো লেগেছে বন্ধু এই আরেক প্রবাসী বন্ধু লুৎফরের কথাগুলো আমার হৃদয় স্পর্শ করেছে সবচেয়ে বেশি। সে মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই সে প্রবাসে চলে গিয়েছে পারিবারিক দুঃখ দুর্দশাকে কাটানোর জন্য। এই পর্যায়ে আমার বন্ধু কথা বলবে।
আসলে আমি দুই হাজার এগারো সালে, দুই হাজার দশ সালের বেস আমরা, তো আমার মনে হয় যে আমি সব থেকে বেশি কষ্ট পাইছিলাম দুই হাজার দশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পর যখন আমার সব বন্ধুদেরকে ছেড়ে যখন আমার মানে আমি আর্থিক অবস্থা থেকে থেকে আমি আসলে একটু গরিব ছিলাম, আমি আসলে লেখাপড়া করতে পারি নাই।
এই কারণে আমি সিঙ্গাপুরে চলে গেছিলাম। তো চোদ্দ বছর পরে আমার মনে হয় যে সবার সাথে আমার সাক্ষাৎ, আসলে ওদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি, ঠিক আছে। তো আমার আসলে খুব ভালো লাগছে ওদেরকে দেখে। তো আমি বইলা বুঝাইতে পারবো না যে আমার কতটা ভালো লাগছে। তো এটুকু বইলাই আমি আমার কথা শেষ করছি।
প্রতিটা প্রবাসী বন্ধু যারা আছে ওরা অনেক মানে কষ্টের বিনিময়ে এই যে দেশের যে অর্থনৈতিককে স্বাবলম্বী করতেছে, এই কষ্টটা যাতে আমাদের দেশের মানুষ প্লাস দেশের জন্য উপকার আসে সেই আশা এবং প্রত্যাশা। একে একে আমাদের প্রায় মানে আমাদের কাজ মোটামুটি শেষ প্রান্তে। আমাদের এখন গেঞ্জি বিতরণ করা হচ্ছে। আমরা যে মিলন মেলার জন্য যে টি শার্টটি রেখেছিলাম সেটি এখন মানে প্রত্যেকের মাঝে বিতরণ করা হচ্ছে। এই গেঞ্জিটি পরে আমরা আর কি আমাদের মিলন মেলার উদযাপন করব। মানে সকলের জন্য একই টি শার্ট এবং কি বেঁচে থাক আমাদের বন্ধুত্বর সম্পর্ক চিরকাল, এই সম্পর্ককে এই স্লোগানটি সামনে রেখে আমাদের মূলত এই মিলন মেলাটি আমরা যাতে প্রতি বছরে নেই এই উদযাপনটি করতে পারি সেজন্য সকলের একটা পরামর্শ নিয়েছি। আমরা অবশ্যই এই উদযাপনটি আমরা চালু রাখবো সকলের পরামর্শ ক্রমে। এই যে আমাদের এখানে আরেক বন্ধু কথা বলতেছে, বন্ধু রায়হান কথা বলতেছে। রায়হান অবশ্য এমবিবিএস কমপ্লিট করে সে দীর্ঘ মোটামুটি প্রাইমারি প্রাইমারি শেষ করে সে আমাদের আমাদের রেখে সে অন্যত্র চলে গিয়েছিল। মোটামুটি প্রাইমারির পর আজ থেকে এখন মোটামুটি তার সাথে সাক্ষাৎ এখন মনে হয় এই আঠারো থেকে উনিশ বছর পর আর কি। যাই হোক, আমাদের এখন ফটোশুটের কাজ কাজ চলতেছে। আমরা মোটামুটি সকলে এখানে আমাদের উপস্থিত মোটামুটি উনচল্লিশ জনের মতো আমরা উপস্থিত ছিলাম। আমাদের উপস্থিত হওয়ার কথা ছিল মোটামুটি পঞ্চাশ জনের মতো। দুর্ভাগ্যক্রমে অনেকে উপস্থিত হতে পারেনি। আশা আমি আমরা এবং কি আমি সহ সকলের পরামর্শ যে আগামী বছর যে আমাদের মিলন মিলন মেলাটি অনুষ্ঠিত হবে সেখানে যাতে আমরা মিনিমাম একশো জন আমরা একত্রিত হতে পারি। আমাদের ফটোশুটের কাজ মোটামুটি চলতেছে আর কি, সকলেই এক একটা করে ফ্রেম ফ্রেম বন্দি হয়ে নিচ্ছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।